হ্যালো Jhenaidah, আমি এখন আছি Jhenaidah, আর আমি আজকে আপনাদের দেখাবো ঝিনাইদহের আসল সৌন্দর্য। তাহলে আসেন ভিডিও শুরু করি।
ঝিনাইদহ জেলা খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল, যা পনেরোশো বাষট্টি সালে যশোর জেলার মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত লাভ করে এবং পরবর্তীতে উনিশশো চুরাশি সালে পৃথক একটি জেলা হিসেবে সৃষ্টি হয়। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে ঝিনাইদহ জেলা দুই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। ঝিনাইদহ জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে তেমন কিছুই জানা যায় না, তবে নবগঙ্গা নদী থেকে ঝিনুক সংগ্রহ করা হতো, সেই জন্য এই এলাকা বিখ্যাত হয়ে ওঠে। ধারণা করা হয় ঝিনুকের নাম জড়িয়ে থাকার কারণেই ঝিনাইদহ জেলার নামকরণ করা হয়েছে। ঝিনাইদহ জেলা শহরের পাশ দিয়ে বয়ে গেছে নবগঙ্গা নদী। এছাড়াও ঝিনাইদহ জেলার বেশ কিছু বিখ্যাত ব্যক্তি রয়েছে, যাদের মধ্যে অন্যতম বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, কবি গোলাম মোস্তফা এবং তেভাগা আন্দোলনের ইলা মিত্র। এছাড়াও কেপি বসু অন্যতম। এছাড়াও ঝিনাইদহ জেলাকে বিখ্যাত করে তোলার জন্য বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, আমরা আজকে সেগুলোই ঘুরে দেখব।
আমার পিছনে এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাইদহের প্রাণকেন্দ্র শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত মুরারিদহ জায়গায় নির্মিত একটি দালান, সেটা হচ্ছে মিয়ার দালান।
ঝিনাইদহ জেলার সদর থানার মুরারিদহে অবস্থিত একটি পুরানো জমিদার বাড়ি হচ্ছে এই মিয়ার দালান। এটি ঝিনাইদহের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম, যা অনেকের কাছে সলিমুল্লাহ চৌধুরীর বাড়ি নামেও পরিচিত। বাড়িটি স্থানীয় নবগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঝিনাইদহ জেলা শহরের প্রাণকেন্দ্র থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই মিয়ার দালান। প্রাচীন ঐতিহ্য অনুযায়ী মিয়ার দালানের প্রধান ফটকের উপরে কিছু কাব্যিক কথা খোদাই করে লেখা আছে এবং মিয়ার দালানে ছোট বড় মিলিয়ে মোট ষোলোটি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলার ছাদের উপর রয়েছে একটি চিলেকোঠা। শ্বেত পাথর দিয়ে আচ্ছাদিত এই চিলেকোঠা নামাজ ঘর হিসেবে ব্যবহার করা হতো।
বারোশো ছত্রিশ বঙ্গাব্দে জমিদার কর্তৃক নির্মিত মিয়ার দালানটি উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির কাছে বিক্রি করে দেওয়া হয়। তাই স্থানীয়ভাবে অনেকের কাছেই এই দালানটি সেলিম চৌধুরীর বাড়ি হিসেবেও পরিচিতি লাভ করেছে। এছাড়াও মিয়ার দালানকে বিশেষভাবে পরিচিতি করেছিল একটি খেজুর গাছ, যে খেজুর গাছের বারোটি মাথা। আশ্চর্যের বিষয় হলো, এই খেজুর গাছের বারোটি যে মাথা ছিল, প্রত্যেকটি মাথা থেকেই রস আরোহণ করা যেত। এছাড়াও মিয়ার দালান থেকে নবগঙ্গা নদীর তলদেশ দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, যার প্রবেশমুখ বর্তমানে চিহ্নিত করা যায়। নবগঙ্গা নদীতে বাদ দিয়ে মিয়ার দালানের মতো নির্মিত ঐতিহ্যবাহী কোনো স্থাপনা ঝিনাইদহে আর একটিও নেই।
যদি Jhenaidah ভ্রমণে আসেন তাহলে অবশ্যই জায়গাটায় আসবেন, অনেক ভালো লাগবে। মানে তৎকালীন সময়ে যে কত সুন্দর কারুকার্য ছিল সেটা এখানে আসলে দেখতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি Jhenaidah জেলার মহেশপুর থানার দত্তনগর কৃষি খামারে।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার দত্তনগরের হেমেন্দ্রনাথ দত্তের সবজি খামারটি এশিয়ার বৃহত্তম কৃষি খামারগুলোর মধ্যে অন্যতম। আজ থেকে প্রায় সাতষট্টি বছর আগে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্তের এই বিশাল খামারটি স্থাপন করেন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর কাছে সবজি সরবরাহের ঠিকাদারি লাভ করেন। তাজা সবজি উৎপাদনের জন্য তিনি নিজ গ্রাম দত্তনগর বেছে নেয় এবং তিনি এখানেই কৃষি খামার গড়ে তোলেন। দত্তনগরের বিশাল খামারে রয়েছে পাঁচটি ফার্ম। এছাড়াও দুই হাজার সাতশো সাঁইত্রিশ একর জায়গা নিয়ে এই খামারটি বিস্তৃত। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর এইচ দত্ত তিনি এই দত্তনগর খামার ছেড়ে কলকাতায় চলে যান। ম্যানেজার ও কর্মচারীরা খামার দেখাশোনা করতেন। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার দত্তনগর কৃষি খামারটি অধিগ্রহ এবং কৃষি বিভাগের উপর পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। উনিশশো বাষট্টি সালে ফার্মের যাবতীয় সম্পত্তি কৃষি উন্নয়ন কর্পোরেশনের কাছে হস্তান্তর করা হয়। এরপরে আসলে বিএডিসি বিভিন্ন শস্য বীজ উৎপাদনের জন্য খামারটি ব্যবহার করে। অফিস, বাসভবন সহ নানা স্থাপনা নির্মাণ করা হয়। সেচের জন্য বসানো হয় গভীর এবং অগভীর নলকূপ, আর খেতে পানি সরবরাহের জন্য করা হয় পাকা ড্রেন নির্মাণ। আগে শ্রমিক দিয়ে শস্য কর্তন এবং মাড়াই করা হলেও এখন তা মেশিনের সাহায্যে ফসল কাটা এবং মাড়াই করা হয়ে থাকে। সেচের জন্য রয়েছে ছত্রিশটি গভীর এবং তেরোটি অগভীর নলকূপ এবং দশটি পাওয়ার পাম্প রয়েছে।
আর আমার সামনে পিছনে যে বীজগুলো দেখতে পাচ্ছেন এখন, এগুলো সবগুলোই একসময় বীজে উৎপন্ন হবে। এই পাশে হচ্ছে গিয়ে প্যাকেটজাত করা হচ্ছে। আমি যদি এই কারখানার ভিতরে আপনাদের দেখাই, পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে চলছে এখন গ্রেডিং, মানে একটা ধানের গ্রেডিং আছে আবার, মানে সাইজ অনুযায়ী হোক আর মান অনুযায়ী হোক দুইটা দুই তিনটা গ্রেডিং আছে।
তো ঝিনাইদহ জেলায় যদি আপনি ঘুরতে আসেন তাহলে দত্তনগর কৃষি খামারে অবশ্যই আসবেন। জায়গাটাতে খুব বেশি কিছু দেখার না হলেও এখানকার আইকনিক যে রাস্তা এবং এখানকার নিরিবিলি পরিবেশ আপনার খুবই ভালো লাগবে।
আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার সরকার বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ডিগ্রি কলেজে। আর এই ডিগ্রি কলেজে অবস্থিত রয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতি বিজড়িত একটি জাদুঘর, যিনি Bangladesh এর সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন। আর তার জন্ম এই ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুরে।
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে শহীদ হয় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। তার স্মৃতিতে নির্মাণ করা হয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধ, জাদুঘর এবং পাঠাগার। মুক্তিযুদ্ধের চরম সাহসিকতা আর অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ শহীদ হামিদুর রহমানকে দেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীরশ্রেষ্ঠে ভূষিত করা হয়। মাত্র আঠারো বছর বয়সে শহীদ হওয়া হামিদুর রহমান বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের মধ্যে সর্বকনিষ্ঠ। উনিশশো তিপ্পান্ন সালের দুই ফেব্রুয়ারি তৎকালীন যশোর জেলার মহেশপুর উপজেলার খড়দ খালিশপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করে। উনিশশো সত্তর সালে তিনি যোগ দেয় পাকিস্তানি সেনাবাহিনীর সিপাহী পদে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণের মুখে গ্রাম পালিয়ে আসেন তিনি। সেখান থেকে মুক্তিযুদ্ধে যোগ দিয়ে চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। উনিশশো একাত্তর সালের অক্টোবর মাসে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সিলেটের কমলগঞ্জ এলাকায় যুদ্ধ করেছিলেন এবং সেখানেই তিনি শহীদ হয়। পরবর্তীতে তার সম্মাননার জন্য বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিতে সরকারিভাবে উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতি জাদুঘর এবং পাঠাগার।
আপনারা যদি ঝিনাইদহ ভ্রমণে আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন, শুক্র এবং শনিবার বাদে আসবেন, কারণ আপনি এই জায়গাটা খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। যেহেতু বীরশ্রেষ্ঠ সাতজন, আর এই সাতজনের ভিতর আমাদের ঝিনাইদহ জেলারই একজন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের জন্ম, এবং তার যে যুদ্ধে অথবা তার শৈশবে কাটানোর যে জিনিসপত্রগুলো আছে সেগুলো এখানে সংরক্ষিত করে একটি জাদুঘর তৈরি করা হয়েছে।
জোহান ড্রিম ভ্যালি পার্ক একটি অনন্য বিনোদন কেন্দ্র, যেখানে প্রকৃতি ও আধুনিকতার অপূর্ব মেলবন্ধন ঘটেছে। এটি এমন একটি স্থান যা শহরের কোলাহল থেকে মুক্তি পেতে চাইলে নিঃসন্দেহে এক আদর্শ গন্তব্য। পরিবার, বন্ধু বান্ধব বা একান্তে সময় কাটাতে ইচ্ছুক যে কোনো বয়সী মানুষের জন্য এটি একদম পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা দিয়ে থাকবে।
আর আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকা থেকে Jhenaidah এবং Jhenaidah থেকে অটোরিকশা এবং সিএনজির মাধ্যমে এখানে আসতে পারবেন। তো পার্কে প্রবেশের জন্য আমাদের কাটতে হবে টিকিট। তো একটি টিকিট মূল্য সত্তর টাকা। তবে এক্ষেত্রে চার বছরের নিচে যারা আছে তাদের কোনো টিকিটের প্রয়োজন নাই। তাহলে চলুন আমরা টিকিট কেটে এবার প্রবেশ করি ভিতরে। তো পার্কের মধ্যে প্রবেশের পরেই আপনার চোখে যেটি পড়বে তা হচ্ছে ফান রাইডসের একটি welcome signboard.
তো সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোটদের রাইড, কিন্তু আমি এখানে দেখলাম বড়টা উঠছে। এরপরে বুঝতে পারলাম যে হয়তো সবাই ওঠে আর কি। আর তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের যে সুইংটা আছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন, লেখা আছে ষাট টাকা। আর আপনি যদি অ্যাডভেঞ্চার লাভার না হন তাহলে আপনি এই রাইডটা এড়িয়ে চলতে পারেন। এরপর আমরা এগিয়ে গেলাম কৃত্রিম ঝর্ণার দিকে, কারণ কৃত্রিম ঝর্ণাটি এত সুন্দর যে এখানে কিছু ছবি না তুললেই নয়। আপনারা আসলে অবশ্যই এখানে কিছু ছবি তুলে যাবেন। এছাড়াও এই পার্কে যে সকল রাইডস আছে তার বেশিরভাগ মূল্যই পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে। শিশুদের জন্য রয়েছে নাগরদোলা এবং ভূতের বাড়ির ট্রেন। আর যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা অবশ্যই এই রোলার কোস্টারটায় উঠবেন, কারণ এই রোলার কোস্টারটাও অনেক ফাস্ট। আর এই রোলার কোস্টারে ওঠার জন্য আপনাকে গুনতে হবে আশি টাকা।
নাগরদোলার পাশাপাশি এইখানে যে কৃত্রিম পাহাড়টি রয়েছে তার থেকে বেয়ে চলেছে একটি ঝিরি, আর এই ঝিরির পানির শব্দেই একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে, আর দৃশ্যটি যেন ছবির মতোই সুন্দর। এই কৃত্রিম লেক আপনাকে ঘুরতে হলে অবশ্যই একটি পেডেল বোট ভাড়া করা লাগবে। তো পেডেল বোট নিয়ে আপনার প্রিয় মানুষটি অথবা পরিবারের সদস্যদের সঙ্গে এই কৃত্রিম লেকের পুরো এরিয়াটা কভার করতে পারবেন। মোটামুটি বেশ অনেক জায়গা এই লেক, তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই লেকটা ঘুরে দেখার। আর এইখানকার দৃশ্যটা অনেক সুন্দর, দুই দিকেই ফুল, মানে এখানে এত পরিমাণের ফুল যে যে কারো মনটাই ভালো হয়ে যাবে।
তো আপনি যদি ঝিনাইদহ ভ্রমণে আসেন তাহলে অবশ্যই জোহান ড্রিম ভ্যালি পার্কে আসবেন। বেশ অনেক এরিয়া নিয়ে এই পার্কটি এবং এইখানের যে সৌন্দর্য তা আপনার অনেক ভালো লাগবে।
এখন আছে হচ্ছে শৈলকূপা শাহী মসজিদ, আর এই মসজিদটা প্রায় পাঁচশো বছরের পুরাতন। এখানে মূলত যখন মসজিদটা তৈরি করা হয় তখন মূলত এই এই রংটা ছিল না। এখন আপনারা যে রংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই মসজিদের পিছনের সাইডটা, যেটা অরিজিনাল রং, প্রায় পাঁচশো বছরের পুরাতন আগের যে রংটা ছিল সেরকম। তো আসুন আমরা এই মসজিদের সৌন্দর্যটা উপভোগ করি।
ঝিনাইদহ জেলার কুমার নদের উত্তর তীরে শৈলকুপা উপজেলার পৌর শহরের দরগাপাড়ায় Bangladesh এর মধ্যযুগীয় পুরাকীর্তির অন্যতম নিদর্শন শৈলকূপা শাহী মসজিদ অবস্থিত। ধারণা করা হয় ভারতের মুঘল শাসন প্রতিষ্ঠার পূর্বে পনেরোশো তেইশ চব্বিশ সালের মধ্যে সুলতান আলাউদ্দিন শাহের পুত্র নাসির শাহ ওরফে নুসরাত শাহ এই মসজিদ নির্মাণ করেন। ঐতিহাসিকদের মধ্যে সেই সময় দরবেশ আরব শাহ তার সফর সঙ্গী ছিলেন। দরবেশ আরব শাহ শৈলকুপায় থাকার ইচ্ছা ব্যক্ত করলে সুলতান তার দুই শিষ্য শৈলকুপায় থাকার ব্যবস্থা করে দেয়। এছাড়াও তিনি এই মসজিদটি সংস্কার এবং রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব দরবেশ আরব শাহের উপরে ব্যক্ত করেন। যার ফলশ্রুতিতে মসজিদের মূল প্রবেশপথ এবং মিনারগুলো পরবর্তীতে সংস্কারের সময় সংযোজন করা হয়।
প্রায় পাঁচশো বছর পুরনো শৈলকূপা শাহী মসজিদ প্রাচীন ঐতিহ্য ও মধ্যযুগীয় মুসলিম স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। বিভিন্ন সময় সংস্কার করে মসজিদের আদি কাঠামোতে কিছুটা পরিবর্তন আনলেও সুলতানি আমলের যে ঐতিহ্য তা এখনও স্পষ্ট হয়ে রয়েছে। সুলতানি আমলের স্থাপত্যের এই আকর্ষণীয় শাহী মসজিদটি দেখতে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা ছুটে আসেন।
আর আপনি যদি Jhenaidah ভ্রমণে আসেন তাহলে শৈলকূপা শাহী মসজিদ ভিজিট করবেন অবশ্যই। জায়গাটা অনেক নিরিবিলি এবং অনেক সুন্দর। আশা করি আপনার অনেক ভালো লাগবে।
এখন আছে হচ্ছে ঝিনাইদহ জেলার বারোবাজার বাজার থেকে একটু দূরে এসে গাজী কালু চম্পাবতীর মাজারে। আর গাজী কালু চম্পাবতীর নাম শোনেননি এমন মানুষ খুব একটা মনে হয় না Bangladesh এ আছে, কারণ তাদের নিয়ে রচিত হয়েছে বিভিন্ন প্রকারের পুঁথি সাহিত্য এবং সুফি সাধকের বিভিন্ন প্রকারের গানও তাদের নিয়ে রচিত রয়েছে। আমরা আজকে জানবো তাদেরই ইতিহাস। মূলত বারো বাজারে যারা ধর্ম প্রচারের জন্য আসছিল, গাজী কালু ছিল তাদের মধ্যে খুবই অন্যতম। আর গাজী কালু নামটা যেভাবে আসছে তা হচ্ছে গাজী এবং কালু দুইজন ভাই।
জনশ্রুতি রয়েছে বিরাট নগরের শাসক দরবেশ শাহ সিকান্দারের পুত্র বরখান গাজী ও কালু ছিলেন সিকান্দারের পালক পুত্র। গাজীর সাথে চাঁপাইনগরের সামন্ত রাজা রামচন্দ্র ওরফে মুকুট রাজার মেয়ে চম্পাবতীর প্রেমের সম্পর্ক হয়। আর এই প্রেমের সম্পর্কে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় ধর্ম, কারণ গাজী মুসলমান হলেও চম্পাবতী ছিলেন হিন্দু রাজার মেয়ে। তার ভালোবাসার জন্য রাজ্যে নেমে আসে অশান্তি। মুকুট রাজা গাজী ও কালুর শায়েস্তা করার জন্য সেনাপতি দক্ষিণা রায়কে হুকুম দেয়। যুদ্ধে সেনাপতি দক্ষিণা রায় পরাজিত হয় এবং শেষ পর্যন্ত তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে।
পিছনের এই যে গাছ, এই ইয়েগুলো দেখছেন, কাগজগুলো দেখছেন, যে যার মনের ইচ্ছা পূরণ করার জন্য এই গাছের সাথে কাগজ বেঁধে দেয়, মানে মোমবাতির কাগজ, তারপরে হচ্ছে আগরবাতির কাগজ, এই কাগজগুলো বাঁধে।
শ্রীরাম রাজার বেড় দিঘির দক্ষিণ পাড়ের যে আট ফুট লম্বা তিনটি কবর রয়েছে তার মাঝখানের কবরটি হচ্ছে গাজীর, পশ্চিমে কালুর কবর রয়েছে এবং পূর্ব দিকে চম্পাবতীর কবর বলে পরিচিত রয়েছে। এছাড়া গাজী কালু চম্পাবতীর মাজারের কাছে রয়েছে সেনাপতি দক্ষিণা রায়ের মাজার। গাজী কালু চম্পাবতী নিয়ে রয়েছে চলচ্চিত্র, গান, পালা, মঞ্চ নাটক। এছাড়াও গাজীর গান নামে যে গানটি পরিচিত রয়েছে এটাও গাজীকে অনুসরণ করেই গাওয়া হয়। গাজী কালু চম্পাবতীর মাজারে হিন্দু মুসলিম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মানত করে।
আমি এখন আছি হচ্ছে বারোবাজার, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে আছি। এখন যে মসজিদের সামনে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে golakata mosque নামে পরিচিত।
ঝিনাইদহ জেলা শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত বারোবাজার ইউনিয়নের ঐতিহাসিক golakata mosque অবস্থিত। কালীগঞ্জে মাটি খননকালে প্রাপ্ত প্রায় উনিশটি সুলতানি আমলের মসজিদ আবিষ্কার করা হয়। নব্বইয়ের দশকে Bangladesh এর প্রত্নতত্ত্ব অধিদপ্তর মাটির ঢিবি খননকালে golakata মসজিদের ধ্বংসাবশেষ উদ্ধার করে সংস্কার করেন। ধারণা করা হয় ষোলোশো শতকের খানজাহান আলীর আমলে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। বর্তমান এই মসজিদটি গোলাকাটা দিঘি ঢিবি মসজিদের হিসেবেও পরিচিতি লাভ করেছে। ছয়টি গম্বুজ বিশিষ্ট গোলাকাটা মসজিদের দেয়ালগুলো পঁচিশ ফুট উঁচু এবং দেওয়ালগুলো পাঁচ ফুট চওড়া। মসজিদের পাশেই প্রায় বারো বিঘা জায়গা জুড়ে রয়েছে গোলাকাটা দিঘি। কথিত রয়েছে বারো বাজারের একজন অত্যাচারী রাজা ছিল, তিনি তার প্রজাদের বলি দিয়ে এই দিঘিতে ফেলে দিতেন। এই কারণে দিঘিটি গোলাকাটা দিঘি হিসেবে পরিচিতি লাভ করেছে। মসজিদটি খননকালে দুইটি জিনিস এখানে পাওয়া যায়, তার মধ্যে একটি হচ্ছে হাতে লেখা কুরআন শরীফ এবং একটি তরোয়াল, মসজিদের ভিতর যা সংরক্ষিত করা রয়েছে। সুলতানি আমলের বিশাল এই মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন লোক ছুটে আসে।
এখানে হচ্ছে লেখা আছে সুলতানি যুগের হাতে লেখা কোরআন, মানে সুলতানি যুগের হাতে লেখা একটা কোরআন আছে। এছাড়াও এখানে রয়েছে একটি তরবারি, যেটা হচ্ছে ছয় ফুট মাছি মাটির নিচে শিমলা পুকুর খননকালে আর কি এটা পাওয়া যায়। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজারের একটা মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে গোড়া মসজিদ। তো গোড়া মসজিদটা আজও অক্ষত আছে এবং এর কারুকার্যগুলো এখনও সুন্দরভাবেই দেখা যায়। তো আসুন আমি আপনাদের এই জিনিসগুলো দেখাই।
ঝিনাইদহ জেলা শহর থেকে মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই গোড়ার মসজিদ। ধারণা করা হয় গোড়াই নামের একজন সুফি এই অঞ্চলে এই মসজিদে বসবাস করতেন এবং তার নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়েছে গোড়াই মসজিদ। মসজিদের পাশে আবিষ্কৃত হয় একটি কবর, যা স্থানীয়রা গোড়াই দরবেশের কবর বলে মনে করেন এবং প্রত্নতত্ত্ববিদরা ধারণা করেন গোড়াই মসজিদটি খুব সম্ভবত হোসেন শাহ তার পুত্র নুসরত শাহের শাসনামলে তৈরি করা হয়েছে। এই মসজিদের কারুকাজ খচিত বর্গাকৃতির গোড়া মসজিদের ছাদে রয়েছে চারটি গম্বুজ, শিকল নকশা, পোড়ামাটির নকশা এবং বৃক্ষপাত্রাদির নকশা এবং পুষ্পশোভিত পোড়ামাটির নকশাও এই মসজিদে করা হয়েছে। কালীগঞ্জ মাটি খননকালে যে উনিশটি মসজিদ আবিষ্কৃত হয়, এটিও তার মধ্যে অন্যতম। তো আপনারা যদি ঝিনাইদহ ভ্রমণে আসেন তাহলে গোড়া মসজিদ ভ্রমণে অবশ্যই আসবেন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এত সুন্দর কারুকার্য শৈলী একটি মসজিদ দেখতে আপনার অনেক ভালো লাগবে।
এখন আমরা আছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার একটা বটগাছের নিচে, শতবর্ষ একটা বটগাছের নিচে। আর এই বটগাছটা হচ্ছে এশিয়ার সবথেকে বৃহত্তম বটগাছ হিসেবে পরিচিতি লাভ করেছিল। এরপরেও আরেকটা ইতিহাস আছে, সেটা হচ্ছে ছোট্ট একটা দানা থেকে এই বটগাছের জন্ম হয়েছে। প্রায় এগারো একর জায়গা নিয়ে এই বটগাছটি বিস্তৃত হয়ে রয়েছে বর্তমান সময়ে।
ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামের মল্লিকপুরে প্রায় বান্নটি ভিন্ন আকারের বটগাছ রূপ নিয়েছে প্রায় এগারো একর জায়গা জুড়ে। বিবিসির জরিপে মল্লিকপুরের বটগাছটি উনিশশো চুরাশি সালে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছে খ্যাতি অর্জন করেছিল। বটগাছটির ভিন্ন ভিন্ন কয়েকটি নাম রয়েছে, যার মধ্যে অন্যতম সুইতলার বটগাছ, সুইতলা মল্লিকপুরের বটগাছ এবং বেথুলি বটগাছ হিসেবেও পরিচিত। বটগাছটির বয়স সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় প্রায় তিনশো বছর আগে বেথুলি গ্রামের কুমার সম্প্রদায় বসবাস সময়ে এই বটগাছটি জন্ম নেয়।
বিষয় আসলে জানাই, সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই জায়গাটার নাম হচ্ছে সুইতলা মল্লিকপুর বটবৃক্ষ। আসলে সুইতলা নামটা এসেছে হচ্ছে কি এই বাট বট গাছের উপরে মানুষ শুয়ে থাকতে পারতো আর কি।
আজকের ঝিনাইদহ ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।